না করেছে? একটুখানি উপরে নিয়ে এসে এই জায়গাটা নিচে কটা হয়েছে? দুই চার পাঁচ, পাঁচটা কাতলা হয়েছে, একটা দুটো বাটা হলো, বাটা মিটবে।
দুটো বার কাটা মৃগেল আছে, মিস হয়েছে মাছ অনেকগুলো।
অনেক মিস হয়েছে না? হ্যাঁ। এমনি টিকিট সাতশো টাকা না?
জলটা তোমার খালের জল ঢুকে গেছে না, মাছটা খাচ্ছে কম।
তাই এখানে খালের জল কোথা থেকে ঢুকে?
খালের জল ঢুকছে এখনো কন্টিনিউ হুড় করে।
ও মানে ওই সাইড দিয়ে না জায়গা আছে না?
হ্যাঁ, পুল আছে।
ও তা নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, সেই বড় ঝিল, সেই ময়লার ভ্যাটটা এদিকে, ময়লার ভ্যাটটা। দাদা এই ময়লা কি এখন ফেলে না বন্ধ হয়ে গেছে?
ফেলে, এখনো ফেলে।
ফেলে না? তো যাই হোক, এদিকটা ময়লার সাইডে, আর ওই দিকটা রাস্তা আছে, ওই দিকটা বাজার আছে, ওই দিকটা সেই হসপিটাল আছে। এই দুই পাড়ে শিকারীরা বসছে মাছ ধরতে, কিন্তু মাছ পাচ্ছে টুকটাক। তিনটে করে ছিপ, সাতুর টোপ অনলি, আর সাদা টোপ ফেলতে হবে না। ওই যে কাতলাগুলো দেখালাম, এখন মনে হয় সকাল বারোটা বাজে, কালকে খুব বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরের দিন আজকে। তো টুকটাক মাছ খাচ্ছে, ভালোই মাছ খাচ্ছে আর কি। ছোটো মাছগুলো দেখতে পেলাম দেড় কেজি, এক কেজি, পাঁচশো এরকম সাইজের মাছগুলো খাচ্ছে। সাতশো টাকা মাত্র তিন গাছা ছিপ, দমদম ক্যান্টনমেন্ট বড় ঝিলে আপনি ছিপ ফেলতে পারবেন। যে কোনো সাইডে আপনি চুজ করে বসতে পারবেন, কোনো লটারি নয়। আপনার যদি পছন্দ হয় অবশ্যই আপনি মাছ ধরতে আসতে পারেন। আর সাতশো টাকায় এসে বসলে, এস ডেলি খোলা, প্রতিদিন, মানে সপ্তাহে সাত দিন, সাত দিনে আপনি ছিপ ফেলতে পারবেন। যেদিকে খুশি মন, যেদিকে ইচ্ছা সেদিকে আপনি বসতে পারবেন। এটা হচ্ছে বিষয়। আর আপনারা মাছ ধরতে বসার পর আপনাদের কমিটি এসে টাকা নিয়ে যাবে। আর লটারি বা অগ্রিম বুকিং না করলেও আপনি সিট ধরে আপনি ছিপ ফেলতে পারবেন। তো যাই হোক, এই ছিল প্রমোদনগর ঝিলের ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, তা তখন মরেছিল, তখন ইউটিউব করতো, কেউ বারণ করতো না।
সিলভার মোড় এখানে সাদা হয়েছিল, ভিডিও করে ছাড়তাম। হ্যাঁ, কেউ
তোল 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 দেখি কি মাছ তুলেছিস।
এখন সেই সময় মাছটা খাচ্ছে।
এই এই এই, এই সামনে একটা দেখো উল্টে পড়ে আছে।
এটা কাদের?
ওইটা ওই দাদা, ওই দাদা, তুলো না, তুলো না, বক বক করবে, ছেড়ে দাও, তুলো না।
এ দাদা তুললাম, কার?
আবার সেই ভিডিও ভিডিও করছো বাড়া, তুলে তুলে তুমি মারা পোঙা মারবে, বুঝতে পেরেছি।
আমি বসছি।
এই যে আমাদের দাদা আজকে মাছ ধরতে বসেছে।
তোরা মারা, তোরা মারা,
তো সাতশো টাকার পুকুর, যে মাছ খাচ্ছে দেখে নিলেন। যদি ইচ্ছা হয় চলে আসবেন বন্ধুরা।
কেউ আসবে না নবদ্বীপ থেকে এসে।